নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল সমাপ্তির মুখে, আসতে চলেছে নতুন বছর দু হাজার পঁচিশ। নতুন বছর মানেই নতুন কিছু আশা, নতুন উদ্যমে কাজ শুরু করা, নতুন কিছু পাওয়ার আশায় প্রত্যেকেরই পথ চলা শুরু হয়। নতুনত্ব মানেই ইতিবাচক কিছু পাওয়া, আর জীবনের সমস্ত ক্ষেত্রেই সমস্ত দিক দিয়েই আমাদের ইতিবাচক হবেই, কিন্তু ভাবা প্রয়োজন, তবেই জীবনে আসে সাফল্য এবং উন্নতি। তবে সমস্ত কিছুর উপর নির্ভর করে মানুষের কর্ম, কিন্তু কর্মের সঙ্গে আরও একটি বিষয় সমানভাবেই গুরুত্বপূর্ণ, আর তা হলো মানুষের ভাগ্য। আর এখান থেকেই জ্যোতিষশাস্ত্রের জন্ম হয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আগামী দু হাজার পঁচিশ সালে যে সমস্ত রাশির ভাগ্যে চরম উন্নতি ঘটতে চলেছে এই ভিডিওতে তা আলোচনা করব। বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টার অবসান ঘটিয়ে নতুন বছর শুরু দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির ভাগ্য ফিরতে চলেছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তা এখন আমরা জেনে নেব। আপনি নিশ্চয়ই জানেন যে জ্যোতিষশাস্ত্রে মোট বারোটি রাশি এবং নটি গ্রহের কথা বলা হয়েছে। এই নটি গ্রহের অবস্থানের উপর নির্ভর করে বারোটি রাশির ভাগ্য। আর আগামী বছর দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করতে চলেছে একাধিক গ্রহ, যে তালিকায় রয়েছে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। গ্রহদের এই রাশি পরিবর্তনের ফলে আগামী বছরের সবথেকে বড় পরিবর্তন হতে চলেছে এই পাঁচটি রাশির। বর্তমানে শনিদেব তার মূল ত্রিভুজ রাশি কুম্ভ রাশিতে উপবিষ্ট। পরের বছর উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শনিদেব বৃহস্পতি রাশির মীন রাশিতে প্রবেশ করবেন, তার নিজের রাশি কুম্ভ রাশি যাত্রা শেষ করে। শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন শনির সাড়ে সাতিও শুরু হবে, আর অন্যরা এর থেকে স্বস্তি পাবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতিও বৃষ রাশিতে তার যাত্রা শেষ করে মিথুন রাশিতে প্রবেশ করবেন। সেই সঙ্গে এই বছর অন্যান্য ছোট বড় গ্রহে ট্রানজিটও হবে, যা অনেক রাশির উপর শুভ প্রভাব ফেলবে। দু হাজার পঁচিশ সালে যে কয়েকটি রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে তার মধ্যেই প্রথমে যে রাশিটির কথা বলবো তা হলো brisha rashi. দু হাজার পঁচিশ সাল খুব ভালো কাটবে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় আপনার পার্টনারের সঙ্গে সম্পর্কে মাধুর্য থাকবে। সন্তানহীন দম্পতিদের কোল আলো করে সন্তান আসতে পারে। আর্থিকভাবে দু হাজার পঁচিশ সাল লাভজনক হবে। বৃষ রাশির জাতকদের জন্য আগামী বছর প্রচুর সম্পত্তি লাভ করার সুযোগ পাবেন। আপনি দু হাজার পঁচিশ সালে এই রাশির জাতকরা সব ধরনের সাফল্য পাবেন। সম্পদ ও সম্মান বাড়তে পারে সারা বছর।
দ্বিতীয় যে রাশিটির কথা বলবো তা হলো মিথুন রাশি। বৃহস্পতি রাশি পরিবর্তন থেকে যথেষ্ট লাভবান হবেন। মিথুন রাশির জাতক জাতিকারা যারা কর্মক্ষেত্রে ট্রান্সফার চাইছেন তাদের ইচ্ছাও এই বছর পূরণ হতে পারে। আটকে থাকা টাকাও এই সময় ফেরত আসবে। আর্থিক দিক থেকেও সময়টা অনুকূল লাভ হবে। উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে। পুরনো পথ দিয়েও অর্থপ্রাপ্তি হবে। এই সময়টা বিনিয়োগের জন্য ভালো। মোটা টাকা মুনাফা হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সাল সুখে ভরপুর হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের সমস্ত ধরনের ইচ্ছা এই বছর আপনার পূরণ হবে। যে কাজগুলো বারবার আটকে যাচ্ছিল নতুন বছরের শুরুতেই সেগুলি সফল হতে শুরু করবে। সারা বছর ভাগ্য আপনার সঙ্গে থাকবে, এমনটাই জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। তৃতীয় যে রাশিটির কথা বলবো, দু হাজার পঁচিশ সালে যে রাশির সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে সেই রাশিটি হল sinha rashi. সিংহ রাশির জাতক জাতিকাদের সামনে অর্থলাভের বড়সড় সুযোগ আসতে চলেছে। বৃহস্পতির সামনের বছর তিনবার রাশি পরিবর্তনের কারণে তাদের সামনে উপার্জনের নতুন সুযোগ সৃষ্টি হতে চলেছে। এই সময় ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। অবিবাহিতদের কাছে বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরাও সুখী হবেন। ভাগ্য সহায় থাকার কারণে কিছু কাজ ভাগ্যক্রমে সফল হবে। আর্থিক দিক থেকেও স্থিরতা আসবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা জমি, বাড়ি বা গাড়ি কিনতে পারেন। নতুন যোগও তৈরি হচ্ছে। ব্যবসায়িক সম্পর্কগুলি আগের থেকে মজবুত হবে। এর ফলে আপনি আর্থিকভাবেও লাভবান হবেন। যারা ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তারা বিদেশে নিজেদের ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন। আপনার কঠোর পরিশ্রম অফিসে সবার প্রশংসা পাবে। চতুর্থ যে রাশিটির কথা বলবো তা হলো Kanya rashi. দু হাজার পঁচিশ সালে সৌভাগ্যকে নিজেদের পাশে পাবেন। কন্যা রাশির জাতক জাতিকারা আপনার মনে হবে ভগবান যেন নিজে আপনাদের সহায়তা করছে। চাকরিজীবীরা আগামী বছর কেরিয়ারে উন্নতি করার অনেক সুযোগ পাবেন। যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আগামী বছর সাফল্য পেতে পারেন। পঞ্চমত যে রাশিটির কথা বলবো তা হলো Tula rashi. তুলা রাশির জাতকরাও শনির রাশি পরিবর্তন করে লাভবান হবেন। মীন রাশিতে গমনের সময় শনিদেব তুলা রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবেন। এর কারণে তুলা শত্রুদের ভয় থেকে স্বস্তি মিলবে। তারা মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। আদালতের মামলায় জয়ী হবেন। তারা শারীরিক সমস্যা থেকেও মুক্তি পাবেন।
Tula রাশির জাতকদের সামনে অফিসারের সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবেন। কর্মক্ষেত্রে ক্ষমতা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা উন্নতি করতে পারবেন। সামনের বছর আপনার আয় বৃদ্ধি পাবে। ধর্মীয় সফরে যেতে পারেন Tula রাশির জাতক জাতিকারা। তবে শনিদেবের রাশি পরিবর্তনের কারণে সামনের বছরে তিনটি রাশিকে সাবধানে থাকতে হবে। আর এই তিনটি রাশির মধ্যে প্রথমে যে রাশিটি বলবো তা হলো mesh rashi. দু হাজার পঁচিশ সালে শনিদেব রাশি পরিবর্তন করে যখন মীন রাশিতে প্রবেশ করবে, তখন শনিদেবের সাড়ে সাতি প্রথম পর্ব শুরু হবে। মেষ রাশিতে এই পর্যায়ে একজন ব্যক্তি তার কাজে ব্যর্থতা এবং সমস্যার সম্মুখীন হয়। সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আসতে পারে, তবে নতুন চাকরি অথবা বিদেশ সফরের সুযোগ আসতে পারে। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো তা হলো মীন রাশি। শনিদেব স্বয়ং এই রাশিতে দু হাজার পঁচিশ সালে অবস্থান করবে। শনির রাশি পরিবর্তনের কারণে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সাড়ে সাতির দ্বিতীয় পর্বটি সবচেয়ে বেদনাদায়ক। এই পর্যায়ে ব্যক্তিকে সব ধরনের আর্থিক, মানসিক এবং শারীরিক সমস্যায় পড়তে হতে পারে। ব্যক্তিগত জীবনে ব্যাপক পরিবর্তন আসতে পারে, তবে নতুন সুযোগের জন্য সর্বদা প্রস্তুত থাকুন। তৃতীয় যে রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। দু হাজার পঁচিশ সালে শনির রাশি পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর সাড়ে সাতির শেষ দশা হবে। শনি সাড়ে সাতির তিনটি পর্যায় রয়েছে, যার মধ্যে প্রথম দুটি পর্যায় বেশি বেদনাদায়ক এবং তৃতীয় ধাপটি কম বেদনাদায়ক। তাই শনির তৃতীয় পর্যায়ে সাড়ে সাতিতে কুম্ভ রাশিতে কিছুটা শুভ প্রভাবও দেখা যাবে। মানসিক চাপ অনেকটাই কাটবে, কিছুটা পেশাগত সফলতাও পেতে পারেন। ভ্রমণের সুযোগ রয়েছে, তবে স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। বাকি যে চারটি রাশি অর্থাৎ কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মকর রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। যেমন কর্কট রাশির ক্ষেত্রে কাজের জন্য ভ্রমণ হতে পারে, তবে আর্থিক ঝুঁকি নেওয়া থেকে এই বছর সাবধান থাকতে হবে। কর্মযোগ কর্কট রাশির ক্ষেত্রে ভালো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর্থিক লাভবান হতে পারেন। পেশাগত স্বীকৃতি পাওয়া সম্ভব। শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো, তবে শত্রু বৃদ্ধি পেতে পারে। ধনুরাশির ক্ষেত্রে ব্যক্তিগত উন্নতি এবং সম্পর্কের জন্য ভালো সময়, তবে আর্থিক দিক থেকে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। মকর রাশির ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তাই পেশাগত এবং ব্যক্তিগত দায়িত্ব সঠিকভাবে সামলানো উচিত, এমনটাই জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।